টাইফয়েড রোগটি সাধারণত দূষিত জল এবং দূষিত খাবারের মাধ্যমে হয়। এটির যে কজেটিভ এজেন্ট সেটি হলো সালমোনেলা টাইফি। এই নামক ব্যাকটেরিয়া দ্বারা এই রোগটি হয়। কি কি লক্ষণ থাকেন দেখুন। প্রথমে যে জ্বর থাকবে সেটা কিন্তু একটু হাই ফিভার থাকতে পারে বা লো ফিভারও থাকতে পারে, কিন্তু এক সপ্তাহ ধরে কনস্ট্যান্ট থেকে যাবে। তার সঙ্গে মাথা ব্যথা হবে, গা গা বমি একটা থাকবে, ডায়রিয়া কারোর কারোর ক্ষেত্রে হতে পারে, পেটে ব্যথা থাকবে, গায়ে হাতে ব্যথা থাকবে। এছাড়াও বিভিন্ন রকম যে সিমটমসগুলো, যেগুলো পেটের গণ্ডগোল সবসময় হতেই থাকবে, এই সমস্ত সিমটমস দেখলে আমরা বুঝতে পারি আমরা কিন্তু টাইফয়েড রোগে আক্রান্ত হয়েছি। এর পরের যে পয়েন্টটি হলো, আপনারা টাইফয়েড রোগকে কিভাবে শনাক্ত করবেন। আমরা সাধারণত একটা ব্লাড কালচার বা ব্লাড টেস্ট করতে দিলেই বুঝতে পারি যে আপনারা ওই ব্যাকটেরিয়া অর্থাৎ সালমোনেলা টাইফি দ্বারা আক্রান্ত হয়েছেন কিনা, সেই দেখেই আমরা কিন্তু আইডেন্টিফাই করতে পারি। কোন কোন বিষয়ে সতর্ক হবেন এই রোগটি হলে? প্রথম বলবো, বিশুদ্ধ পানীয় অবশ্যই গ্রহণ করবেন। তার সঙ্গে অবশ্যই চেষ্টা করবেন সবসময় ফ্রেশলি প্রিপেয়ার্ড ফুড খাওয়ার। তার সঙ্গে অবশ্যই আপনারা রেস্ট নেবেন এবং বেশি পরিমাণে জল পান করবেন। তার সঙ্গে অবশ্যই ওষুধ খেয়ে যাবেন। এই হলেই আপনার টাইফয়েড রোগ থেকে মুক্ত হয়ে যাবেন।